আমরা এখন বাটন স্টিচ কীভাবে হোম পজিশন করতে হয় সেটা আমরা এখন আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে জুকি মেশিন LK 1903 BN। তো মডেলটা আপনারা দেখুন, মডেল নাম্বারটা একটু দেখুন। এটা হচ্ছে আপনার LK 1903 BN। তো এটা কীভাবে আপনাদের হোম পজিশন করতে হয় বাটন স্টিচ, এটা আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে হোম পজিশনটা আমরা এখন দেখে আসি। প্রথম যে কাজটি করতে হবে, তো এখন প্রথম যে কাজটি করতে হবে, প্রথম আমরা সুইচ অন করলাম। আর দেখুন আমরা সুইচ অন করলাম। সুইচ অন করার পর যে কাজটি করতে হবে, আমরা রেডি বাটনে চাপ দিলাম। তো রেডি বাটনে চাপ দেওয়ার পর আমরা রেডি বাটনের যে বাতিটা আছে এটা আমরা অফ করে নেব। অফ করে নেওয়ার পর যে কাজটি করতে হবে, অফ করার পর যে কাজটি করতে হবে সেটা হলো এখানে একটা এম বাটন দেখতে পাচ্ছেন। তো আমরা এম বাটনে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দুটি শব্দ হবে। শব্দ হওয়ার পর যে কাজটি করতে হবে, আমরা এই বাটনে চাপ দিয়ে আমরা নিচে চলে যাব সরাসরি। তো এখানে দেখতে পাচ্ছেন 13 লেখা আছে, প্রোগ্রামটি কম প্রোব নাকি একটা প্রোগ্রাম লেখা আছে। তো আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্স এবং ওয়াই স্কেল দেওয়া আছে। তো আমরা এক্স এবং ওয়াই স্কেলে চলে আসব। এক্স এবং ওয়াই স্কেলে চলে আসার পর আমরা এখানে ওকে করব। এখানে কলমের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, তো আমরা এখানে ওকে করব। তো ওকে করার পর যে কাজটি করতে হবে, আমাদের এখানে পাদানি আছে, তো এখানে আমাদের একটু পাড়া দিতে হবে। পাড়া দেওয়ার পর এখানে দেখুন আপনার মিডল পয়েন্টে আছে কিনা আমরা এখন এটা চেক করব। তো দেখুন আমি নিডলটি নিচে নামিয়ে নিলাম। নামানোর পর দেখা যাচ্ছে আপনার মিডল পয়েন্টে আছে, দেখতে পাচ্ছেন মিডল পয়েন্টে আছে। তো আমরা এটা একটু ব্যতিক্রম করব। তো এটা ব্যতিক্রম কীভাবে করতে হয় আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি তো প্রথম পাদানিতে পাড়া দিয়ে নিয়েছি। তো এখন যে কাজটি করতে হবে সেটা হলো, আপনি যদি আপনার বাম পাশে নিতে চান, এটা হলো আপনার যদি এক্স স্কেলে কাজ করেন তাহলে এই দু বাটনে কাজ করতে হবে। যেমন দেখুন না আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক্স স্কেলে কাজটি করতেছি। যেমন আমি এইদিকে চাপ দিলাম আর দেখুন ডান পাশে চলে যাচ্ছে। তারপর আমি নিচের যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে চাপ দেবো। এখানে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার নিডলটি ঠিক বাম পাশে চলে যাচ্ছে। তো আমি বাম পাশে না নিয়ে মিডল পয়েন্টে রাখলাম, তো এটা হচ্ছে এক্স স্কেলের কাজ। তো আপনি যদি ওয়াই স্কেলে কাজ করেন, ওয়াই স্কেলে কাজ করতে গেলে আপনার এখানে প্লাস বাটন, মাইনাস বাটন এবং প্লাস বাটনে কাজ করতে হবে যদি আপনার ওয়াই স্কেলে কাজ করেন। তার মানে এটা হচ্ছে সামনে এবং পিছে। তো আমি দেখুন প্লাস দিয়ে কাজ করছি। প্লাস দিয়ে কাজ করার পর আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন নিডলটি পিছনে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা পিছনে চলে যাচ্ছে। এবং মাইনাস বাটনে যদি আমি চাপ দিই, এখানে দেখতে পাচ্ছেন মাইনাস বাটন। তো মাইনাস বাটনে চাপ দিলে এখানে আপনার নিডলটি সামনের দিকে চলে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নিডলটি সরাসরি সামনের দিকে চলে আসছে। তো আমরা এটা মিডল পয়েন্টে রাখবো, এটা আমরা মিডল পয়েন্টে রেখে দেবো। মিডল পয়েন্টে রাখার পর যে কাজটি আপনাকে করতে হবে, এটা হলো আপনার রেডি বাটনে একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে। হ্যাঁ, একটি শব্দ হবে, একটি শব্দ হওয়ার পর আপনার পাদানিতে পাড়া দিতে হবে। তো পাদানিতে পাড়া দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা মিডল পয়েন্ট সেভ হয়ে গেছে। তো এটা তখন আপনার এটা সেভ হয়ে যাবে। তো এখন আমরা চেক করব। তো চেক করার জন্য যে কাজটি করতে হবে, আমরা ব্যাক বাটনে চলে যাব। সরাসরি ব্যাক বাটনে চলে যাওয়ার পর আমরা রেডি বাটনে চাপ দেবো। তো চাপ দেওয়ার পর আমরা যদি টেস্ট করতে চাই তাহলে এই বাটনে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর প্লাস মাইনাস আপনার আপ ডাউন করবে। দেখুন আপনারা, যেমন আমি প্লাস বাটনে চাপ দিলাম, দেখুন নড়াচড়া করছে। তো প্লাস বাটনে চাপ দেওয়ার পর আমি নিডলটি সরাসরি নিচে নামিয়ে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফোটার মাঝখানে আছে নিডলটি। তো এভাবে আপনারা প্লাস এবং মাইনাস বাটন দিয়ে আপ ডাউন করবেন। তো দেখতে পাচ্ছেন ক্যাসারটি আপনার আপ ডাউন করছে, ক্যাসারটি আপনার আপ ডাউন করছে। প্লাস বাটন এবং মাইনাস বাটন দিয়ে আপনি এটা টেস্ট করে নিতে পারবেন। তো হোম পজিশন বন্ধুরা এভাবে করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।